সবাইকে স্বাগত আজকের লেকচারে। আজকে আমরা অনুশীলনী 3.1-এর 1 এবং 2 নম্বর সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। শুরুতেই দেখব 1 নম্বর সমস্যাটি। 1 নম্বর সমস্যায় বলা আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এখন সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে গেলে আমাদের সূত্রগুলো সম্পর্কে প্রথমে জানতে হবে। আমরা এখানে বিভিন্ন ধরনের বর্গ নির্ণয়ের সূত্র আমরা লিখেছি, যেমন a plus b whole স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus 2ab plus b square এবং a minus b whole square. একইভাবে অন্যান্য সূত্রগুলো আমরা লিখেছি। এখন আমরা দেখব সমস্যাটি কি। প্রথমে ক নম্বর সমস্যা বলা আছে 2a plus 3b। এখন আমরা একের ক নম্বরে যদি যাই, 2a plus 3b এর বর্গ নির্ণয় করতে বলা হয়েছে, তার মানে আমাদের বের করতে হবে 2a plus 3b বর্গ। সেক্ষেত্রে 2a কে যদি আমরা a ধরি, এখানে a আছে, যদিও এখানে a আছে, তারপর আমরা ধরলাম পুরোটাই হচ্ছে a এবং 3b পুরোটাই হচ্ছে b। তাহলে আমরা যদি এই সূত্রে ভাঙাই তাহলে লেখা যায় a square, a হচ্ছে আমাদের twice a square plus 2ab, a হচ্ছে twice a, b হচ্ছে আমাদের 3b plus b square, 3b square. তাহলে আমরা যদি লিখি পরবর্তীতে 4a square plus 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 a b plus 9b square, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সেক্ষেত্রে আমরা 2a কে a ধরলাম এবং 3b কে b ধরলাম, তারপর এই সূত্রের সাহায্যে আমরা এটাকে প্রকাশ করলাম, তাহলে এটা এভাবে লেখা যায়। পরবর্তীতে আমরা খ গ একই অঙ্ক, ভ উন চ ছ এগুলো সবই একই। সেক্ষেত্রে আমরা প্রথম সংখ্যা এই বীজগাণিতিক রাশির প্রথমটাকে আমরা এ ধরবো এবং পরেরটিকে বি ধরবো। তারপর আমরা হয় a plus b whole square অথবা a minus b whole স্কোয়ারের সূত্রে ফেলবো। ফেলার পরে আমরা এটাকে প্রকাশ করবো a square plus 2ab plus b square অথবা a square minus 2ab plus b স্কোয়ারের সাহায্যে। সেক্ষেত্রে আমরা ঝ নম্বর প্রবলেমটি দেখতে পারি। এক্ষেত্রে আমাদের বীজগাণিতিক রাশিতে তিনটি পদ আছে, তাই আমরা ঝ নম্বর সমস্যাটি নিয়ে আলোচনা করতে পারি। ঝ নম্বর সমস্যাটি নিয়ে এখন আমরা দেখব। সেক্ষেত্রে তিনটি রাশি থাকার কারণে সেটাকে আমরা a plus b plus c whole square এই সূত্রে ফেলব। ঝ নম্বর অঙ্কটা হলো x plus twice y plus 4 Z, এটা বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা শুরুতেই বর্গ নির্ণয় করি। সেক্ষেত্রে এটাকে আমরা 3 নম্বর সূত্রের সাহায্যে ফেলবো। 3 নম্বর সূত্র হচ্ছে a plus b plus c whole square. এখানে এটাকে ধরবো এ, টুয়াইস ওয়াই কে ধরবো বি। এখানে আমরা যদি বলি সুবিধার জন্য, এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে আমাদের বি, এটা হচ্ছে আমাদের সি। সেক্ষেত্রে আমরা লিখতে পারি a square plus b square plus c square plus 2ab, 2ab plus 2bc plus 2ca, এক্ষেত্রে এটা হচ্ছে আমাদের 2। তাহলে লেখা যায় পরবর্তী লাইনে x square plus 4y square plus 16 z square plus 2 আর 2 4 x y plus 2 2 4, 4 দুগুণে 8, 8 y z plus 4 দুগুণে 8 জেড এক্স। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সেক্ষেত্রে আমরা এটাকে 3 নম্বর সূত্রের সাহায্যে আমরা প্রকাশ করতে পারি, a plus b plus c whole স্কয়ারের সূত্র। পরবর্তী অঙ্কগুলো ঠিক একই নিয়মে করা যায়। এখন আমরা দেখব ঘ নম্বর অঙ্কটিকে আমরা কিভাবে করতে পারি। ঘ নম্বর অঙ্কে 101 এবং তারপরে গুলো সংখ্যার সাহায্যে বলছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে। প্রথমে আমরা ঘ নম্বর অঙ্কটি দেখব। ঘ নম্বর অঙ্কটি হচ্ছে 101।
101 তার বর্গ নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে আমরা 101 এর বর্গ হচ্ছে এটা। এখন আমরা সূত্রের সাহায্যে করতে হবে বলা আছে, তাই এটাকে আমরা এভাবে লিখতে পারি 100 যোগ 1 101। তাহলে একইভাবে আমরা যদি এটাকে সূত্রে ফেলি a plus b whole square, এখানে a হচ্ছে 100, b হচ্ছে আমাদের মান, তাহলে লেখা যায় 100 স্কোয়ার যোগ 2ab plus b square. তাহলে এটাকে আমরা সমাধান করলে যা বেরোয় তাই হবে তার অ্যান্সার। আমরা এটাকে করলে লেখা যায় 1 2 3 4, যেহেতু স্কোয়ার আছে তাই প্রত্যেকটা শূন্য দ্বিগুণ হবে, একটা শূন্যের জন্য দুইবার হবে, পরবর্তী শূন্যের জন্য আরো দুইবার হবে। লেখা যায় এটাকে 200 যোগ 1। তাহলে এটাকে আমরা সাধারণভাবে যোগ করে দিই, এটা হবে তার অ্যান্সার। 10 নম্বরের অ্যান্সার হচ্ছে 10201। ঠিক একইভাবে পরবর্তী অঙ্কগুলো একইভাবে করা যায়, যেমন 9 নম্বরটা হচ্ছে গিয়ে আমাদের 997 তার বর্গ, এটাকে আমরা করতে পারি 1000 বিয়োগ 3, তাহলেই 997 স্কোয়ার। সেটাকে আমরা 2 নম্বর সূত্রের সাহায্যে ফেলবো। এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে আমাদের বি, তাহলে লেখা যায় a square minus 2ab plus b square. তাহলে করলেই হবে, আমরা বের করতে পারবো। তারপরে ত নম্বর অঙ্কটা হচ্ছে 1007-এর বর্গ, এটাকে আমরা লিখতে পারি 1000 যোগ 7। সেক্ষেত্রে এটা হচ্ছে আমাদের এ এবং এটা হচ্ছে আমাদের বি। একইভাবে এ প্লাস বি হোল স্কয়ারের প্রথম 1 নম্বর সূত্রের সাহায্যে আমরা এটাকে প্রকাশ করতে পারি। তাহলে এটা আমরা সহজেই বের করতে পারবো। এখন আমরা দেখব 2 নম্বর সমস্যাটি নিয়ে আলোচনা করব। 2 নম্বর সমস্যায় বলা আছে সরল করতে হবে আমাদের। 2 নম্বর সমস্যাটি নিয়ে আমরা এখন দেখব। 2 নম্বর সমস্যা সমাধান করতে গেলে আমাদের বিভিন্ন সূত্র সম্পর্কে জানা থাকতে হবে। সেক্ষেত্রে আমরা 1 2 3 এই প্রধান চারটি সূত্র আমরা লিখে রেখেছি বোঝার সুবিধার জন্য। 2 নম্বর সমস্যা, সেক্ষেত্রে আমরা 2 এর ক নম্বর সমস্যাটি দেখছি, twice a plus 7 whole square plus 2 into twice a plus 7 into twice a minus 7 যোগ twice a minus 7 whole square, এটা আমাদের 2, এটা আমাদের 2, বোঝা যাচ্ছে না? হ্যাঁ, এখন এটাকে যদি আমরা twice a plus 7 কে যদি আমরা a ধরি, twice a plus 7 K a ধরলাম এবং twice a minus 7 K b ধরলাম, তাহলে এখানেও লেখা যায় a, তাহলে লেখা যাচ্ছে যে a square plus 2ab plus b square, a square plus 2ab plus b square, তার মানে হচ্ছে a plus b whole square. পরবর্তী লাইনে আমরা লিখতে পারবো a plus b whole square, তার মানে এই হচ্ছে আমাদের এটা twice a plus 7, a plus b, b হচ্ছে আমাদের twice a minus 7 whole square। সেক্ষেত্রে 7 7 কাটা 4a 16 a square। সবগুলোকেই আমরা এইভাবে আমরা বিভিন্ন সূত্রে ফেলে আমরা অঙ্কগুলো সমাধান করতে পারি। সেক্ষেত্রে আমরা দুইয়ের গ নম্বর সমস্যাটি নিয়ে আলোচনা করব। দুইয়ের গ নম্বর সমস্যায় বলা আছে 7p plus 3r minus 5x whole square minus 2 into 7p plus 3r minus 5x 8p minus 4r 4r minus 5x plus 8p minus 4r minus 5x।
Whole square. এখন একইভাবে আমরা বোঝার সুবিধার জন্য আমরা 7p plus 3r minus 5x কে আমরা এ ধরতে পারি এবং 8p minus 4r minus 5x কে আমরা বি ধরতে পারি। তাহলে আমরা ধরি এটা হচ্ছে আমাদের পুরোটা এ এবং এই পুরোটা বি, তাহলে এটা দাঁড়ায় এ এবং এটা বি। একইভাবে আমরা করতে পারি পরবর্তী লাইনে a square minus 2ab plus b square, সেক্ষেত্রে লেখা যায় a minus b whole square. এক্ষেত্রে আমাদের এ হচ্ছে কত? এই ক্ষেত্রে আমাদের এ হচ্ছে 7p plus 3r minus 5x। তাহলে আমরা লিখি 7p plus 3r minus 5x, a minus b, minus b, b হচ্ছে আমাদের 8p minus 4r minus 5x, সেক্ষেত্রে মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল 4r plus 5x whole square. পরবর্তী লাইনে লেখা যায় 5x 5x কাটা এবং 3r এবং 4r 7r 7r এবং মাইনাস 8p এবং প্লাস 7p, তাহলে থাকে আমাদের মাইনাস p square. সেক্ষেত্রে আমরা এটাকে সূত্রের সাহায্যে প্রকাশ করতে পারি a minus b whole square, 7r square, এখানে এটা হচ্ছে আমাদের a ধরি এবং এটা হচ্ছে আমাদের b, a minus b whole স্কয়ারের সূত্র a square minus 2ab, 2ab, b হচ্ছে p আমাদের প্লাস b square, তাহলে লেখা যায় 49 r square minus 14 p r plus p square. বা পরবর্তী লাইনে আমরা চাইলে এটাকে সাজিয়ে লিখতে পারি p square minus 14 r square p r plus 49 r square. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক একইভাবে পরবর্তী অঙ্কগুলো আমরা এক নিয়মে করতে পারি। সেই ক্ষেত্রে আমরা এখন চ নম্বর সমস্যাটি দেখব। চ নম্বর সমস্যাটি হলো চ নম্বর সমস্যায় আমাদের সংখ্যার সাহায্যে সরল নির্ণয় করতে হবে। সংখ্যা দেওয়া আছে, বিভিন্ন ধরনের সংখ্যা সরল বের করতে হবে। তাহলে আমরা এটা দেখতে পারি। চ নম্বরে আছে 5874 into 5874, 5874 plus 3774 into 3774 minus 7548 into 5874, 5874। সেক্ষেত্রে আমরা লিখতে পারি, এটাকে দুইবার যেহেতু গুণ আকারে আছে তাই আমরা বলতে পারি যে এটা স্কোয়ার আকারে লেখা যায়। 5874কে আমরা স্কোয়ার আকারে লিখতে পারি যেহেতু দুইবার গুণ আকারে আছে। পরবর্তীতে আমরা লিখতে পারি 2 ইন্টু, এটাকে আমরা লিখতে পারি 2 ইন্টু 3774 ইন্টু 5874। তার মানে এখানে আমাদের এই অংশটা 7548কে আমরা 2 ইন্টু 3774 আকারে লেখা যায়, 2 ইন্টু 3774 আকারে আমরা লিখতে পারি। প্লাস আমাদের যেটা আছে এখানে 3774, এটাকে আমরা স্কোয়ার আকারে লিখতে পারি। সেক্ষেত্রে আমাদের এটা যদি এ হয়, a square minus 2ab plus b square, তার মানে a minus b whole square, a minus b whole square. সেক্ষেত্রে আমরা লিখতে পারি এটা বিয়োগ করলে দাঁড়ায় 2100, স্কোয়ার করি এবং এটাকে আমরা বর্গ করতে হবে 4 4 1, 21কে বর্গ করলে হয় 441 এবং প্রতিটা শূন্য দ্বিগুণ করে হবে, প্রথম শূন্যের জন্য দুইবার, পরের শূন্যের জন্য আরো দুইবার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আজকে আমরা এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।